নমস্কার, যে যেখানে যে সকল মৎস্য প্রাণীপালক, কৃষক, খামারি ভাই ও বোনেরা আছেন, প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজ মূলত আলোচনা আমি কিছু করব না, আপনাদের মাছের একটা দুটো ভিডিও দেখাবো। এই যে পুকুরটা দেখছেন, এটা আনুমানিক আপনার 6 বিঘা হবে। এর পাশে আমাদের প্রজেক্টের আর একটা পুকুর, এটা আনুমানিক 8-9 বিঘা হবে। তাই এই দুটো পুকুরে আমরা গত 40 দিন আগে এই পুকুরটি এবং গত 30 দিন আগে এই পুকুরটি আমরা মাছ ছেড়েছি। অর্থাৎ নতুন করে পুকুর বানিয়ে বিষ করে আর কি, পুরো মাছ তুলে দিয়ে তারপরে বিষ করে আমরা মাছ ছেড়েছি। এবং আমরা যে মাছ ছেড়েছি সেটা ছোট থেকে বিভিন্ন সাইজের মাছ, অর্থাৎ 1 কেজিতে 50টা থেকে শুরু করে 1 কেজিতে 4টে 5টা পর্যন্ত আছে। কিছু গ্রাস কাপ ছিল বড়, সিলভারগুলো ছেড়েছিলাম কেজিতে 12টা, 14টা, 15টা এবং একটু বেশি পরিমাণেই দেয়া আছে। মোটামুটি বিঘাতে 1000-1200 এরকম মাছ দেয়া আছে। তা আমরা এই যে বিভিন্ন সাইজের মাছ কেন ছাড়ি পুকুরে, এইটা আমাদের একটা জিনিস মাথায় রাখতে হয়। আমাদের এখানে যে মার্কেট, অর্থাৎ মাছের যে মার্কেট, সেই মার্কেটে সাধারণত বিভিন্ন সাইজের মাছ চলে, বড় মাছটা খুব কম চলে, ছোট মাছের চাহিদাটা বেশি। এই কথা মাথায় রেখেই আমরা বিভিন্ন সাইজের মাছটা পুকুরে দিই। তা আজকে আমি আলোচনা এ বিষয়ে বিশেষ কিছু করব না, আজকে আপনাদের মাছের ভিডিও দেখাবো, আপনারা দেখতে থাকুন।
টান দে, টান দে, টান দে।
হাতে হাতে বলায় হাতে তলে
পাওয়া আছে, হাত দিলে মুভি লাগবে, পাওয়া দোড়া টান, দোড়া টান, টান দে, দোড়া টান দে।
ধরো, টান দে, টান দে, তলে বেরোচ্ছে।
ওখানে খাটিটা বের করে দিতে একবারে।
কেবল দুটো দেখ, কাদা উঠেছে দুটো না, দেখ
দুই চালান মনে হয় ডিম ছাড়ে।
ও ডিম ছেড়ে দিয়েছে,
কাদা উঠেছে।
বিশ্ব ধরে রাখছিস, জালটা ছাড় না, ধরে দাঁড়াই।
আমি ওরা বাইসে বাইসে নিয়ে নাও দি, নিয়ে অন্য উপর ছেড়ে হেলাই দিকে।
বেছে নিতে পারবি?
হ্যাঁ পয়সা নিয়ে যাবে, উপর তো বড় মাছ হেলাই দিকে, তলে থাই যাবে আমেরিকান।
তলে থেকে যাবে।
আমি ওরা বাইসে উঠাই দাও, হয় অনেক কমে যাবে।
কয়টা দেবো? কয়টা?
পাঁচটা পাঁচটা তিন পাঁচটা
কি জোরে তোমার জানি। এই পুনা সিলভার সব সকালবেলা বাজার নিয়ে গেছি।
হ্যাঁ, আর কটা ধর, কয় হাড়ি গেল?
দুই আড়ি তিন আড়ি।
একটার মাছ ফেলাবি না।
ওই যে আমেরিকান, ওই যে ওই আমেরিকান, ওই যে মাছ,
ওই যে আমেরিকান, ওই তো কাকু।
এই দেখো, এ গাড়ি দে, গাড়ি দে।
ওই যে আমেরিকান, ওই সারা আমেরিকান।
ও ছাড়ে না, ছাড়ে কত বাল গাড়ি দে।
তাহলে ওরকম আমেরিকান আমার
আমি বাচ্চা ধরি, এটা বুঝছেন, বাচ্চা পরে ধরো, ফেলা যায়। মাছের গায়ে জোর করে কোনোদিন মাছ ফেলা যায় না।
যা দিয়ে ফেলে দিকে দেখি আর পরিষ্কার পরিষ্কার পাওয়া যায় এদিকে।
তাহলে 4 আর 2 6 হারি গেল,
লে তোল।
হয়
6 হারি চলে গেল।
আরো দুই আড়ি হবে,
শেষ। বেসাত হয়েছে কাকা, বেসাত
আরো দুই আড়ি হবে।
বেসাত হয়েছে। আর ভিডিও করা লাগবে না তোমার,
আর ভিডিও করিস নে এই মাছের,
সাইজ দেখেছিস কেমন?
ভিডিও আর করা লাগবে না।
এই মাছের আর ভিডিও করিস নে, এটাই চিত্ত লাভ।
এই শীতল জাত না দেয়।
বাইরে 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 চলে গেছে। ওটা ওটা সকল জাল ধর, জাল অর্ধেক ফেলে দিছি।
হয়, এক বছর আগে
চাপা চাপা, এবার
আচ্ছা চাপা না।
ওই পড়ছে। না না, এই পড়ছে না।
ব্যাস, এবার ফেলতে শুরু কর।
ওরে বাবা, জলের মধ্যে দাবাদাবি করা নিতে গ্লাস কাপ দিবা আর গ্লাস কাপ।
হ্যাঁ, একটু সরে যা তো, সন্তোষ ভিডিওটা করুন।
এই আরো সর কোশ্চেন কর।
এই বিশ্বজিৎ।
নে চাপা একটু বাঁচতে বাবা নে। হ্যাঁ নে এবার কর। ভারী সরাও, মতো ভারী সরাও। ভিজে বেলা।